আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটা আমল নিয়ে আসছি। এই আমলটি আপনারা অনেকেই চেয়ে থাকেন, আমার কাছে ইনবক্স করেন। ইনশাআল্লাহ এই আমলটি করা অনেক উপকার পেয়েছে, আপনিও পাবেন। এগুলো প্রত্যেকটা আমল কোরআনের, কোরআনের বাইরে কোনো আমল নাই। আপনাদের আমি যে টিপস দেবো ওই অনুযায়ী ফলো করলে ইনশাআল্লাহ আপনার আমল হবে। আপনারা ঠিকভাবে করেন না, কিছু মানুষ এসে বলেন কাজ হয় না। যাদের বিশ্বাস হয় একমাত্র তারাই আমলটি করবেন, আর যাদের বিশ্বাস হয় না তাদের আমলটি করার প্রয়োজন নাই। অবশ্যই দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ। আপনাকে উঠতে বসতে হাঁটতে সবসময় এই দোয়ার দুইটি পড়তে হবে। মা বাবার সাথে সবসময় উত্তর আচরণ করতে হবে। আর আমলটি আপনি কার জন্য করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার স্ত্রীর জন্য করতে পারেন, আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনার ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, যার সাথে আপনার দীর্ঘ সময় একটি সম্পর্ক আছে তার জন্য করতে পারবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কার জন্য করছেন। যদি আপনি কমেন্টে রিপ্লাই পান বা কোনো রিয়াক্ট দিয়েছি তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে কাজটি করবেন। কেউ কাজটি অসৎ কাজে ব্যবহার করবেন না, সবাই সৎ উদ্দেশ্যে সৎ কাজে ব্যবহার করবেন, শুধু বিয়ে করার উদ্দেশ্যে ব্যবহার করবেন। আপনাদের এখন আমি নিয়মগুলো বলবো। আপনাকে এই টানা 41 দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর স্ক্রিনের প্রতি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি প্রত্যেক নামাজের পর 100 বার পড়তে হবে। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়তে হবে। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার নামাজ পড়তে হবে। মোনাজাতে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন যে কাকে চান আপনি কার জন্য করতেছেন, সব কিছু খুলে বলবেন। এই আমলগুলো যে আপনি করতে পারেন অবশ্যই আপনার কাজে আসবে। আর আপনাকে প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়তে হবে। তাহাজ্জুদের পরে এই দোয়াটি আপনি 41 বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আপনাকে বেশি বেশি দুরূদ পড়তে হবে ইনশাআল্লাহ, তাহলে কাজ হবে। আর অবশ্যই আপনি সব সময় আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ পড়বেন, মোনাজাত ইসমে আজম পড়বেন, দিনে 2-3 বার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন পারলে। আর যারা কোরআন শরীফ পারেন তারা এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে। এইভাবে যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ আপনার কাজ হবে। সবসময় পবিত্রতা বজায় রাখবেন, কোনো খারাপ কাজে জড়াবেন না, ভালো কাজ করবেন। অসৎ পথে ইনকাম করবেন না, সৎ পথে চলুন ইনশাল্লাহ। বিয়ে করার উদ্দেশ্যে আমলটি করুন ইনশাল্লাহ, কাজ আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই কিছু পারলে দান সদকা করেন কম বেশি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর অবশ্যই মা বাবার সাথে ভালো আচরণ করেন। এইভাবে যদি আপনি আমলগুলো করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ফলাফল পাবেন। এই আমলটি করুন, এইভাবে করুন, ইনশাল্লাহ কাজে আসবে। আর আপনারা যে যা সমস্যা আছেন কমেন্ট।